আসসালামু আলাইকুম। আমরা অনেকেই ফেসবুক পেজ ক্রিয়েট করছি, অনেকেই ইনকামের জন্য পেজ ক্রিয়েট করছি, আবার অনেকেই সেলিব্রিটি হওয়ার জন্য বা ভাইরাল হওয়ার জন্য পেজ ক্রিয়েট করছি। তো যারা ইনকামের জন্য পেজ ক্রিয়েট করছি তাদের জন্য এই ভিডিওটা, যে আমরা কিভাবে একটা ফেসবুক পেজ মনিটাইজেশন করে বা কিভাবে আমরা এই পেজ থেকে ইনকাম করতে পারবো, এই পেজটা মনিটাইজেশনের ক্রাইটেরিয়াগুলো কি, মানে শর্তগুলো কি কি আমরা পূরণ করলে আমরা পেজটা মনিটাইজেশন করতে পারবো। তো চলেন আজকে আপনাদেরকে সেটাই দেখাবো। তো দেখতে পারতেছেন আমি আমার ফেসবুক পেজটি ওপেন করে নিয়েছি। ওপেন করে নেওয়ার পরে আমি এখন আমার পেজের হোম পেজে চলে যাব। এই লোগোতে ক্লিক করে আমি এখন হোম পেজে চলে যাব। তো আমি হোম পেজে চলে আসলাম। চলে আসার পরে এখানে আপনারা দেখতে পারবেন সি ড্যাশবোর্ড নামে একটা অপশন আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন সি ড্যাশবোর্ড, আপনারা এই সি ড্যাশবোর্ডে ক্লিক করে দিবেন। এই যে সি ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে দেওয়ার পরে উপরে দেখতে পারবেন এখানে আছে হোম, তারপরে অনেক কিছু আছে। এই যে সাইডে দেখবেন monetization নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিবেন, monetization. এরপর এখানে দেখতে পারবেন যে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখাচ্ছে যে স্টার্স মানে আপনি এখানে স্টার থেকে কিভাবে ইনকাম করতে পারেন, চলেন এটা দেখে আসি। এখানে বলতেছে যে you follow Facebook content monetization policy, মানে Facebook content monetization policy follow করতে হবে। 2 নাম্বার আছে, এর 2 নাম্বারটা যেটা আছে এলিজিবল কান্ট্রি, এটা মনে করেন যে সবারই অটোমেটিক অন থাকবে, কারণ আমরা বাংলাদেশ থেকে আমাদের এমনি অন থাকবে। আর 3 নাম্বারটা বলছে হলো 500 ফলোয়ার্স, 500 ফলোয়ার লাগবে। আর 4 নাম্বারটা বলছে 500 ফলোয়ার ফর 30 কনসিস্টিভ ডেজ, মানে 30 দিনের মধ্যে 500 ফলোয়ার বানাইতে হবে। এটা করতে পারলে আপনারা স্টার সেট আপটা করতে পারবেন। স্টার সেট আপ করলে এই যে মনে করেন যে এখান থেকে আপনি একটা রিলস বা যে কোনো একটা ভিডিও আপলোড দিচ্ছেন, কেউ যদি আপনাকে স্টার দেয় তাহলে আপনার ওই স্টারের মাধ্যমে আপনি ইনকাম হবে, মানে আপনি ডলার পাবেন স্টারের মাধ্যমে। এরপরে আছে অ্যাডস অন রিলস। এখানে রিলসের ক্ষেত্রে কোনো ক্রাইটেরিয়া নাই, আপনি যত রিলস বেশি আপলোড দিতে পারবেন আপনার রিলসে যত ভিউ হবে, যত রিচ হবে, মানে আপনার রিলসে যদি ভিউ রিচ ভালো হয় তাহলে অটোমেটিক ফেসবুক থেকে আপনাকে monetization করে দিবে। মানে আপনাকে বলবে যে আপনি এখন মনিটাইজেশনে অ্যাপ্লাই করুন, তারপরে আপনি অ্যাপ্লাই করলে আপনাকে monetization দিয়ে দিবে। আর যদি মনে করেন না আমি এখন থেকেই মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করব, আমি এখন থেকে প্রতিদিন রিলস আপলোড দেবো বেশি বেশি, তাহলে এই যে I am interested এটাতে ক্লিক করে আপনি অ্যাপ্লাই করতে পারেন। এরপরে আছে বোনাস আছে, এরপর আছে ইনস্টিম্যাট। ইনস্টিম্যাটের আমরা যদি একটু ক্রাইটেরিয়াগুলো দেখি, এখানে দেখতে পারতেছেন এটা অটোমেটিক এনেবলই থাকে সবারই। এখানে আছে you follow Facebook content monetization policy, মানে monetization পলিসি ফলো করতে হবে।
3 নাম্বার আছে 5000 ফলোয়ার, 5000 ফলোয়ার লাগবে। 4 নাম্বার আছে এই তিনটা হলো কন্টেন্ট, এই দুটা হলো কন্টেন্ট ক্রাইটেরিয়া। এখানে আছে 60,000 মিনিট ভিউ, 60,000 মিনিট ভিউ লাগবে। এরপরে এখানে দেখতে পারতেছেন যে পাঁচটা ভিডিও লাগবে, যে ভিডিওগুলো অ্যাক্টিভ ভিডিও মানে এলিজিবল ভিডিও 5টা লাগবে। তো আপনারা মূলত এভাবে একটা পেজ মনিটাইজেশন করে পেজ থেকে ইনকাম করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই চ্যানেলে Tech রিলেটেড অনেক ভিডিও আপলোড দেওয়া হয়, তো অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।